ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি mikrotik RouterBoard রয়েছে। Mikrotik router board seven five zero, সাতশো পঞ্চাশ। এই mikrotik RouterBoardটি আমাদের কাছ থেকে ক্রয় করছে শান্ত ভাই। কে ক্রয় করছে? শান্ত ভাই। তার ঠিকানা হচ্ছে রাজশাহী বাগমারা মন্দিয়াল, রাজশাহী বাগমারা মন্দিয়াল। সেখান থেকে শান্ত ভাই Mikrotik router board seven five zero এটি সংগ্রহ করছেন। তার কাছে এটি পাঠানোর পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখছি, আমাদের দোকানে এসে চালিয়ে দেখে পণ্য ক্রয় করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। আমাদের কাছে বিভিন্ন ধরনের পুরাতন নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা কম্পিউটার ইকুইপমেন্ট অ্যাভেলেবেল রয়েছে। যখন যেটা থাকে আমরা ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেই। আমরা এটা ভিডিও করছি এই কারণে যাতে করে আপনারা জানতে পারেন আমাদের কাছে এই মডেলের মাইক্রোটিক মাঝে মধ্যেই পাওয়া যায়, এই একটা কারণ। এবং দ্বিতীয় কারণ হচ্ছে আমরা শান্ত ভাই যিনি রাজশাহীর বাগমারাতে থাকেন তার কাছে কোন মাইক্রোটিকটা পাঠাচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেয় এবং ভাইয়া যাতে নিশ্চিত হতে পারেন যে প্রোডাক্টটি ভালো আছে কিনা, সচল আছে কিনা। একটু সিরিয়াল নম্বরটি দেখিয়ে দিচ্ছি। তাকে যেটি পাঠানো হচ্ছে তার সিরিয়াল হচ্ছে লাস্টে সিক্স জিরো সেভেন, দেখতে পাচ্ছেন সিক্স জিরো সেভেন। এটি আমরা শান্ত ভাইয়ের কাছে পাঠাবো। পাঠানোর পূর্বে একটু আমরা চেক করে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আমরা কম্পিউটারের উইনবক্সে উইনবক্সের মাধ্যমে এটি চেক করব। জাস্ট একটা পোর্টে কানেক্ট করছি, এক নম্বর পোর্টে। একটু দেখিয়ে দিচ্ছি যে এক নম্বর পোর্টে কানেকশন পেয়ে গেছে। একটু কাছ থেকে যদি দেখাই, জানি না বোঝা যাচ্ছে কিনা, এই এক নম্বর পোর্টে কানেকশন পেয়েছে, যেখানে লাইট জ্বলছে। আমরা এটাকে এখানে রাখি এবং কম্পিউটার স্ক্রিনে চলে যাই। দেখতে পাচ্ছেন উইনবক্স ওপেন করলাম এবং এখানে এই যে ম্যাক পেয়ে গেছে। এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। এই যে ইউজার নেম কি আছে, ইউজার নেম আছে অ্যাডমিন, অ্যাডমিন। পাসওয়ার্ড কি আছে, ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড নেই। এই যে ম্যাক পেয়ে গেছে। ম্যাকে আমরা কি করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করে কানেক্টে ক্লিক করলাম। দেখবেন এখনই কানেক্ট হয়ে যাবে। জাস্ট ম্যাকে সিলেক্ট করে কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল মাইক্রোটিক রাউটার বোর্ডটি। এটা আমরা ইন্টারফেসটা দেখে নিচ্ছি। এখানে পাঁচটা পোর্ট আছে, এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে। সিস্টেমে গিয়ে কনফিগারেশন দেখিয়ে দিব। কনফিগারেশন এই রিসোর্সের মধ্যে থাকে। এটি হচ্ছে র্যাম কতটুকু আছে, চৌষট্টি এমবি র্যাম আছে। র্যাম কতটুকু, চৌষট্টি এমবি র্যাম। র্যাম কতটুকু, চৌষট্টি এমবি র্যাম। কোর কাউন্ট কত, ওয়ান, অর্থাৎ এক কোরের মাইক্রোটিক, চৌষট্টি এমবি র্যাম আছে। এবং হার্ড ডিস্ক বা স্টোরেজ কতটুকু আছে, ষোলো এমবি, ষোলো এমবি স্টোরেজ আছে। এটার মডেল কত, মডেল হচ্ছে এখানে দেয়া আছে হেক্সা লাইট, এটি হচ্ছে এর মডেল।
আমরা এখন দ্বিতীয় পোর্টটা চেক করব। দ্বিতীয় পোর্ট, দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম। দ্বিতীয় পোর্টে যেখানে দেখতে পাচ্ছেন কানেকশন পেয়েছে, দ্বিতীয় পোর্টে কানেকশন পেয়েছে এবং এখানে ম্যাক চলে আসবে, যে ম্যাক চলে আসছে। এখানে ভার্সন নম্বরও দেওয়া আছে, এই যেটা হচ্ছে six point four five sorry six point four nine point one nine হচ্ছে ভার্সন, আর বি সাতশো পঞ্চাশ আর টু মডেল। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার তিন নম্বর পোর্ট আমরা চেক করছি, জানি না দেখা যাচ্ছে কিনা, যে তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা কানেকশন পেয়েছে। তৃতীয় পোর্ট, তৃতীয় পোর্টে কানেকশন পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার চতুর্থ পোর্ট এবং পঞ্চম পোর্ট একটা একটা করে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টে আমরা কানেক্ট করলাম, চতুর্থ পোর্ট যে ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করছি, কানেক্ট হয়ে গেল। এবং সর্বশেষ পোর্ট পঞ্চম পোর্ট, আমরা পঞ্চম পোর্ট চেক করছি, দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্ট, পঞ্চম পোর্টও চেক করলাম। তো এখন এই mikrotik রাউটার বোর্ডটি যিনি শান্ত ভাই রাজশাহীর বাগমারা থেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন তাকে আমরা পাঠিয়ে দিব। এটি আমরা শান্ত ভাইয়ের কাছে পাঠাবো। পাঠানোর পূর্বে আমাদের দোকানের একটি ল্যাপটপ ভিউয়ের ওয়ারেন্টি স্টিকার দিয়ে দিলাম। ষোলো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আজকে কত তারিখ? ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। এই ভিডিওটা আপলোড করা হচ্ছে বা তৈরি করা হচ্ছে কবে? ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। একটু বাবুল পলি দিয়ে আমরা পেঁচিয়ে নিলাম। ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ আমরা এই mikrotik রাউটার বোর্ডটি এখানে রাখলাম, একটি অ্যাডাপ্টারও দিয়ে দিলাম। আজকে কয় তারিখ? ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ আজকে আমরা এই mikrotik রাউটার বোর্ডটি শান্ত ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা প্যাকেটের প্রয়োজন হয়। আমাদের কাছে সবসময় এক ধরনের প্যাকেট অ্যাভেলেবেল থাকে না। এগুলো পুরাতন প্রোডাক্ট। এই পুরাতন প্রোডাক্টগুলো প্যাকেজিং করার জন্য কিংবা কুরিয়ারে পাঠানোর জন্য মাঝে মধ্যে বিভিন্ন সময় প্যাকেটের প্রয়োজন হয়ে থাকে। এগুলো যখন যেটা মাপে মাপে পাওয়া যায় ওইটা আমরা আসলে খুব ইজি হয়। যেমন এটা খুব ইজি হয়েছে যে একই মাপের বলতে গেলে এটা এখানে দেওয়া সম্ভব হয়েছে। আর যদি মাপ মতো না হতো তাহলে কার্টুন কেটে আমাদেরকে তৈরি করতে হতো। আপনারা পণ্য কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে।
অথবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকান সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন। বুধবার কি? বুধবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ। ঢাকার মধ্যে এক একটা মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে এক এক দিন। রাজশাহীর বাগমারা থেকে যারা দেখছেন, মন্দিয়াল এলাকা থেকে, তো মেসেজ দিবেন, যোগাযোগ করবেন। শান্ত ভাইকে চিনেন কিনা জানাবেন। শান্ত ভাই পুরো টাকা পেইড করে দিয়েছেন, জাস্ট তাকে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে MikroTik router board seven five zero. আজকে কত তারিখ? আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। তারিখটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের তারিখ দেখে অনেকে যারা অনেকদিন পরে যোগাযোগ করবেন হয়তো তারা এই প্রোডাক্ট নাও পেতে পারেন। আমাদের কাছে এই প্রোডাক্ট সীমিত সংখ্যক পিস স্টকে রয়েছে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন, সংগ্রহ করতে পারেন এই প্রোডাক্টটি। আমরা স্টিকারটি এখানে সেট করে নিচ্ছি। এটি কোথায় যাবে? এটি হচ্ছে শান্ত ভাইয়ের কাছে যাবে, রাজশাহীর বাগমারাতে। জোহরের আজান দিচ্ছে। শান্ত ভাইয়ের প্রতি শুভকামনা রইল। এবং ভাইয়া যদি কখনো ঢাকাতে আসেন অবশ্যই আমাদের দোকানে আসবেন। এত দূর থেকে শুধু চায়ের দাওয়াত দিব না, আপনার জন্য লাঞ্চের দাওয়াত থাকবে। আমাদের সাথে লাঞ্চ করবেন, লাঞ্চ করানো হবে, সেই দাওয়াত থাকবে। এই পার্সেলটি রেডি হয়ে গেল। এখন আমরা পাঠাও কুরিয়ারকে দিয়ে দিব। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দিবে, কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে আসবে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে শান্ত ভাই আপনি প্রোডাক্টটি হাতে পাবেন। আমাদের জন্য দোয়া করবেন, শুভকামনা রইল।